আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। সো যে শিরোনামে কথা বলতে চাচ্ছি, বাংলাদেশের সামনের নির্বাচন, সেই নির্বাচনে কে ক্ষমতায় আসতে পারে? সো দেখেন, আমি একটা আলোচনা করব। আলোচনাটা হচ্ছে এইভাবে যে যুদ্ধের ময়দানে কে আছে, মানে বাংলাদেশ তো এখন যুদ্ধক্ষেত্র, যুদ্ধক্ষেত্র মানে কি নির্বাচনের ময়দান, সেই ময়দানে কে আছে? বাংলাদেশ জামাত ইসলামী। সেই যুদ্ধের ময়দানে গত এক বছর ধরে কে কাজ করছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বশেষ কোন নির্বাচনে অংশগ্রহণ করেছে? সেটা প্রায় পনেরো বিশ বছর আগে। গত পনেরো বিশ বছর ধরে কোন নেতৃত্ব ভিতরে ভিতরে কাজ করেছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীর সদস্য সংখ্যা বিস্তার অথবা হাসিনা সরকারকে ফেলে দেয়া, এগুলো সব কিছু আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে বাংলাদেশে এখন সর্ব যে সবচেয়ে বেশি সংগঠিত যে দলটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর বাংলাদেশে যে চারটা ইউনিভার্সিটি, বড় বড় চারটা ইউনিভার্সিটি, সেখানে নির্বাচনের যে ফলাফল আমাদেরকে যেটা বলে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা মেধাবী ছাত্ররা প্রত্যন্ত অঞ্চলে সংগঠিত হয়েছে। সুতরাং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যাদের নেটওয়ার্কটা বিস্তৃত হয়েছে সেটা হচ্ছে জামাতে ইসলামী। তাহলে বাংলাদেশের সামনের যে নির্বাচন হবে সেই নির্বাচনের ক্ষমতায় কে আসতে পারে? জামাতে ইসলামী। কারণ তারা সংগঠিত শক্তি, তারা অলরেডি সেই শক্তিটা হাসিনার পতনের মধ্য দিয়ে দেখিয়েছে। তারা সেই শক্তিটা বাংলাদেশের যে বড় চারটা নির্বা ইউনিভার্সিটি আছে সেগুলোতে ইলেকশন জয়ের মধ্য দিয়ে দেখিয়েছে। গত এক বছর ধরে তারা সাংগঠনিক শক্তি বিস্তার করার মধ্য দিয়ে দেখিয়েছে, তারা মনোনয়ন দেওয়ার মধ্য দিয়ে সেটা দেখিয়েছে। তাহলে বাংলাদেশে অথবা ইউনূস সরকারের মধ্যে তাদের প্রাধান্য দেখিয়ে তারা সেটা দেখিয়েছে। সরকারের যে প্রশাসন যন্ত্র সেটার মধ্যে তাদের বিস্তার দিয়ে তারা সেটা দেখিয়েছে। সরকারের পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী নানা জায়গাতে তাদের তাদের কর্মী বা তাদের সমর্থক থাকার মধ্য দিয়ে তারা সেটা দেখিয়েছে। তাহলে আওয়ামী লীগ এবং বিএনপি তারা অলরেডি শক্তিশালী শক্তি, ঠিক আছে, ছিল। এখন বিএনপি গত সতেরো বছরে তাদের শক্তি হারিয়েছে, তাদের শীর্ষ নেতৃত্ব নেতৃত্ব গুণ তেমন করে বর্তমানে দেখা যাচ্ছে না। যেহেতু তিনি ছয় ঘন্টা দূরের একটা জায়গাতে তিনি থাকেন, বাংলাদেশ থেকে ছয় ঘন্টা টাইম ডিফারেন্স আছে, আমাকে দূরত্বে সে থাকেন, অনলাইনে প্রচার প্রচারণা চলতেছে। সুতরাং তারা ক্ষয়িষ্ণু শক্তি।
বাংলাদেশ আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে। চুয়ান্ন বছরের যে সংস্কৃতি আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষজন নতুন কিছু চায়। এখন আওয়ামী লীগ অনুপস্থিত, বিএনপি নতুন কিছু দিতে পারছে না, তারা তাদের মনোনয়নে সেই বৃদ্ধ লোকদেরকে নিয়ে আসছে, সেই দুই হাজার এক দুইয়ের যে নেতৃত্ব তাদেরকে নিয়ে আসছে। সুতরাং এটা নির্দ্বিধায় বলা যায় জামাত শিবির বাংলাদেশের এখন সবচেয়ে সংগঠিত শক্তি এবং তারা বাংলাদেশের পরবর্তী যে সরকার আসবে সেই সরকারে তারা খুব বড় একটা ভূমিকা রাখবে। এই যে আমাদের যে ছোট ছোট যেই যেটাকে বলে আর কি জরিপগুলো হয়েছে, প্রত্যেকটা জরিপে আমরা সেই জিনিসটা দেখতে পেয়েছি। শুধুমাত্র প্রথম আলো জরিপে একটু ভিন্নতা দেখা দিয়েছে। যেই নির্বাচনগুলো হয়েছে ইউনিভার্সিটিগুলোতে সেগুলোর যে রেজাল্ট সেটা আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে অনেক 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 মার্জিন নিয়ে তরুণ সমাজের মধ্যে জামাত শিবির আগানো আছে এবং নির্বাচনের প্রচার প্রচারণা যেহেতু তরুণ সমাজ এগিয়ে থাকবে, সুতরাং জামাত শিবির বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এগিয়ে থাকবে। আমি প্রায় এক বছর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা ঐক্য করে কোনো এক সময় আন্দোলনে আসতে পারে এবং সেটা এখন বাস্তবতা, সেটা এখন বাস্তবতা। আমরা যে মাইনাস টু বা মাইনাস ফোর এর কথা শুনি, সে মাইনাস টু বা মাইনাস ফোর বাংলাদেশে এখন অনেকটা বাস্তবতা। কেন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ বাংলাদেশে আসতে প্রচুর সময় লাগবে। চারদিকে যে কল কবজাগুলো সেগুলো নাড়াচাড়া করতে, সেই নেটওয়ার্কে উঠে আসতে আওয়ামী লীগের প্রচুর সময় লাগবে। বিএনপি নেটওয়ার্ক এখনো কাজ করছে না, শীর্ষ নেতৃত্ব নাই, লিডারশিপ নাই, ডিসিশন আসতে পারে না, চার ঘন্টা ছয় ঘন্টা একদিন ওয়েট করতে হয় ডিসিশনের জন্য। সুতরাং বিএনপিও মোটামুটি অনেক দিন ধরে মাইনাস আছে, আওয়ামী লীগের পাল্লায় পড়ে, সতেরো বছরের ফ্যাসিজমের পাল্লায় পড়ে বিএনপি অলরেডি মাইনাসের খাতায় আছে। আর জামাতে ইসলামী বাংলাদেশে ছিল, আছে, নেটওয়ার্ক চালাচ্ছে, দেশে বিদেশে কার্যক্রম পরিচালনা করছে। সুতরাং তাদের কমিউনিকেশনে, তাদের স্পিডে কোনো রকমের ধীর গতির কোনো লক্ষণ নাই। আর আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, তারেক রহমান একটা কথা বলেছে, যুদ্ধের ময়দান এখানে একদিনও সময় নষ্ট করার সুযোগ নাই। তিনি কিন্তু লন্ডনে বসে আছেন। তিনি সেনাবাহিনীর একশো একজন অফিসারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে I owe an apology. তিনি সেনাবাহিনীর কোনো একজন অফিসার রুমির কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। সুতরাং তিনি তো অলরেডি জানেন যে তিনি গত সরকারের সময় তারা যখন ছিল তখন কি করেছেন, বাংলাদেশকে কিভাবে পরিচালনা করেছেন, বাংলাদেশের যেই সাংগঠনিক বডিগুলো আছে সেগুলোর সাথে তিনি কি বিহেভ করেছেন। হাওয়া ভবন নামে একটা প্যারালাল সচিবালয় তিনি তৈরি করেছেন, বাংলাদেশে একটা রামের রাজত্ব তিনি প্রতিষ্ঠা করেছেন। সেটা তো বাংলাদেশের যারা বৃদ্ধ লোকজন, বয়স্ক লোকজন, তারা সেটা জানে। তরুণ নেতৃত্ব তো তাকে তেমন করে চিনে না, জানে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি তারা ঐক্য করে বাংলাদেশে হয়তোবা বাংলাদেশে হয়তো টিকে থাকার একটা চেষ্টা করতে পারে। ইমিডিয়েটলি চেষ্টা হবে সেটা বলা যাবে না, সেটা হয়তোবা এই নির্বাচনে ঐক্য হবে না, পরবর্তীতে ঐক্য হতে পারে। এই নির্বাচনী মাঠে কে প্রথম হয়, কে দ্বিতীয় হয়, কে তৃতীয় হয়, তার উপর বেস করে ঐক্যটা দেখা দিবে। যে প্রথম হবে তাকে সরানোর জন্য এখন দ্বিতীয় ঐক্য তৈরি করার চেষ্টা করবে, বা প্রথম তাকে শক্তিশালী করার জন্য ঐক্য তৈরি করার চেষ্টা করবে। সুতরাং যদি কোনোভাবে ইসলামী দলগুলো ক্ষমতায় চলে যায়, তখন দেখা যাবে যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যারা যারা অন্য মতাবলম্বী আছে, ইসলামী মতাবলম্বীর বিরুদ্ধে আছে, তারা সব এক হয়ে যাবে। তখন বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক সমীকরণ চলে আসবে এবং সেই সমীকরণে তখনকার হিসাবে বাংলাদেশের মানুষজন কাকে অ্যাকসেপ্ট করে সেটা তখন দেখা যাবে। তবে বর্তমান যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে রাজনীতির মাঠে যুদ্ধের ময়দানে এখন বর্তমানে কে আছে এবং তারা সর্বশক্তি নিয়ে তারা তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে, তারা তাদের কর্ম পরিকল্পনা সাজাচ্ছে। তাদের একটাই শুধু সমস্যা, তাদের যেই লোকদেরকে তারা মনোনয়ন দিচ্ছে তারা হয়তোবা খুব বেশি পরিচিত মুখ না, খুব বেশি হয়তো উচ্চশিক্ষিত না, খুব বেশি ক্যাপেবল না, মানে যেটাকে বলে আর কি ঘোড়া, হর্স না, হর্স মানে হর্স কি করে, ঘোড়া কি করে, দাবার দাবার চালা, ঘোড়া চারদিকে নাড়াচাড়া করতে পারে, মন্ত্রী চারদিকে নাড়াচাড়া করতে পারে, শূন্য শুধুমাত্র এক ঘর দেখতে পায়, এর বেশি দূর সে দেখতে পায় না। সো জামাতে যারা আছে তারা সবাই সোলজার, তারা সবাই সোলজার, তারা যে কোনো কেউ, যে কেউ কি হতে পারে, মন্ত্রী হয়ে যেতে পারে। যেমন জামাতের আমিররা, তারা মন্ত্রীর মতো কাজ করছে, তারা সমাজের যে কোনো জায়গাতে যে কোনো তারা ফাইট করছে। অথবা মাসুদ যিনি আছেন জামা মানে শিবিরের যে সভাপতি ছিল, মন্ত্রীর মতো করে খেলছে, সারাক্ষণ টোয়েন্টি ফোর সেভেন খেলছে, লিড দিচ্ছে। এখন বিএনপিতে ওই ধরনের কাউকে তো আমরা দেখি না। শীর্ষ নেতৃত্ব যদি থেমে যায় দলটাও থেমে যায়। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে এখন কেউ নাই, হাসিনা চেষ্টা করছে, বাকি সবাই কিন্তু চুপচাপ, কারো কথাবার্তা শোনা যায় না। সুতরাং এইভাবে পিছিয়ে পড়ছে, নেটওয়ার্কিংয়ে থাকতে পারছে না, দেশে বিদেশে যেই কারিগররা আছে সেই কারিগরদের সাথে কথাবার্তা হচ্ছে না। সুতরাং আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই যে জামাত শিবির বিশাল একটা ফাইট দেবে এবং সেই ফাইটটা এমনও হতে পারে বাংলাদেশের চুয়ান্ন বছরের যে ইতিহাস, সেই ইতিহাসে উলট পালট হয়ে যেতে পারে। আমি সেই জিনিসটা দিব্য চোখে দেখতে পাচ্ছি। মতামত জানাবেন, ভালো থাকবেন।